Super suggestion Bangla প্রথম পত্রের সৃজনশীল অংশে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কোন পদ্য, কোন গদ্যের কোন অংশ থেকে এবং কোন প্রেক্ষাপটে প্রশ্ন আসতে পারে সেই বিষয়টা জানবো এবং কোন গদ্য গুরুত্বপূর্ণ, কোন পদ্য গুরুত্বপূর্ণ, এই সকল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, প্রথমে আমরা জেনে নিব প্রথম পত্রের সৃজনশীল অংশের যে মান বন্টনটা সেটা একটু জেনে নিই। আমাদের সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে আমরা জানি এখানে চারটা দাগে প্রশ্ন আসে। কয়টা দাগে? একটা খ বিভাগ, খ বিভাগ, একটা হচ্ছে খ বিভাগ, একটা হচ্ছে গ বিভাগ, আর একটা হচ্ছে ঘ বিভাগ। অর্থাৎ ক বিভাগ হচ্ছে পদ্য, পদ্য থেকে মোট চারটি প্রশ্ন থাকবে, তোমাকে অবশ্যই দুটা উত্তর করতে হবে। এবং হচ্ছে এবং খ বিভাগ থেকে যেটা পদ্য অংশ সেখানে তিনটা প্রশ্ন থাকবে, পদ্য থেকে তোমাকে দুটা উত্তর করতে হবে। এবং হচ্ছে গ বিভাগ উপন্যাস, উপন্যাস থেকে দুইটা থাকবে, তোমাকে অবশ্যই একটা উত্তর করতে হবে। এবং হচ্ছে ঘ বিভাগ থেকে নাটক থেকে তোমার হচ্ছে দুইটা প্রশ্ন এবং তোমাকে অবশ্যই কি করতে হবে, একটা উত্তর করতে হবে। অর্থাৎ তোমাদের মোট প্রশ্ন থাকছে এগারোটা। মোট প্রশ্ন কতটা থাকছে? এগারোটা প্রশ্ন থাকছে এবং এগারোটা প্রশ্ন থেকে তোমাদের উত্তর করতে হবে ষাটটা প্রশ্ন। নাহলে ক বিভাগ থেকে দুইটা এবং হচ্ছে খ বিভাগ থেকে দুইটা, তারপর হচ্ছে গ বিভাগ থেকে একটা এবং হচ্ছে ঘ বিভাগ থেকে একটা, তাহলে মোট হয়েছে ছয়টা। তাহলে আরেকটা প্রশ্ন তোমাদের উত্তর করতে হবে, সেটা তুমি যে কোনো বিভাগ থেকে করতে পারো, কিন্তু এই অংশগুলো অবশ্যই বাধ্যতামূলক। অর্থাৎ ক থেকে দুইটা অবশ্যই করতে হবে এবং খ থেকে দুইটা অবশ্যই করতে হবে, গ থেকে একটা অবশ্যই করতে হবে, ঘ থেকে একটা অবশ্যই করতে হবে। এগুলো অবশ্যই করতে বাধ্যতামূলক তোমার জন্য। আরেকটা প্রশ্ন তুমি যেখান থেকে খুশি করতে পারো, ঠিক আছে? তাহলে দেখো গদ্যাংশের মধ্যে আমাদের কোন কোন গল্প, কোন কোন গল্প বা কোন কোন গদ্য গুরুত্বপূর্ণ সেটা একটু আমরা জেনে নিই। দেখো প্রবন্ধ, দেখো প্রথমে আমি বলবো অপরিচিতা। অপরিচিতা খুবই গুরুত্বপূর্ণ একটা কি গল্প, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা গল্প। এটা বারবার প্রশ্ন আসতে দেখা গেছে অপরিচিতা দেখে, কারণ এটা আমাদের সমাজের একটা জঘন্যতম প্রথা, যৌতুক প্রথাকে কেন্দ্র করে কি করা হয়েছে, রচনা করা হয়েছে এবং ব্যক্তিত্বহীন। আর এর রবীন্দ্রনাথ এই গল্পের মধ্যে এমন একটা বিষয় তুলে ধরেছেন যে যৌতুক প্রথার বিরুদ্ধে এর আগে গল্প যেগুলো লেখা হয়েছে বাংলা সাহিত্যে সেগুলোতে দেখা যেত কোন একজন ব্যক্তি এটার কি করতেছে, প্রতিবাদ করতেছে, বা হয়তো মেয়ে হয়তো ছেলে প্রতিবাদ করতেছে, কিন্তু নারী পুরুষ একসাথে প্রতিবাদ করে নেয় যৌতুক প্রথার বিরুদ্ধে। কিন্তু এই গল্পে আমরা সেটা দেখতে পাই, কল্যাণী এবং তার বাবা শম্ভুনাথ সেন একসাথে যৌতুক প্রথার বিরুদ্ধে কি করতেছে, প্রতিবাদ করতেছে। তাহলে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কল্যাণীর চরিত্র এবং অনুপমের যে চরিত্র খুবই গুরুত্বপূর্ণ এবং তার বাবা শম্ভুনাথ সেন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র মনে হয়, এবং তার মামা অনুপমের মামা আর কি। তারপর দেখো বিলাসী, তো এই বিলাসী গল্পের মূল প্রেক্ষাপট কী ছিল? এখানে হচ্ছে দেখা যাচ্ছে সমাজের যে বিভিন্ন ধরনের কুসংস্কার এবং হচ্ছে মানুষের যে উচ্চবর্ণ এবং নিম্নবর্ণের মধ্যে যে একটা সাংঘর্ষিক বিষয়, তাহলে সেখানে দেখা যায় যে বিলাসী এবং হচ্ছে মৃত্যুঞ্জয়ের ভালোবাসা, উচ্চ শ্রেণী এবং নিম্ন শ্রেণীর মধ্যে যে ভালোবাসা, সেটা সমাজ মেনে নিতে পারে নাই। এমনকি অন্য পাপের মতো একটা কুসংস্কারের মাধ্যমে তাদেরকে পৃথক করে দেওয়া হয় এবং সেখানে তাদের নির্যাতন করা হয়। তাহলে ভালোবাসা এমন একটা পর্যায়ে চলে গেছে যে তারা দুজনেই জাত বিসর্জন দিতে বাধ্য হয়েছে। অর্থাৎ মৃত্যুঞ্জয় তার যে উচ্চ বংশের যে জাত সেটা বিসর্জন দিয়ে একেবারে মালুপাড়ার মালু হয়ে যান তিনি, তিনি সাপড়ে হয়ে যান। তাহলে এই যে সকল বাধাকে অতিক্রম করে দুজন মানব মানবের প্রেম একেবারে উচ্চতর স্তরে পৌঁছে গেছে, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ জাতি প্রথা, জাতিগত সকল বিভেদকে তিনি ছিন্ন করে তার ভালোবাসাকে নিয়ে কি করেছেন, জয় হয়েছে। তাহলে বিলাসী গল্প আমাদের খুবই গুরুত্বপূর্ণ, আমার পথ খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসতে পারে। মানব কল্যাণ, মাসি পিসি, তাহলে মাসি পিসি অনেকটা যৌতুক প্রথা নিয়ে, মাসি পিসি অনেকটা কী প্রথা নিয়ে, যৌতুক প্রথা নিয়ে, যেখানে দেখা যায় যে যোগু তার আল্লাদিকে কী করে নির্যাতন করে, যৌতুক প্রথাকে কেন্দ্র করে নির্যাতন করে তাকে তার বাবার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, যদিও সে মেয়েটা কি ছিল, অন্তঃসত্ত্বা ছিল। তারপর রেইনকোট, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসবে সেটা অবশ্যই। রেইনকোট হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ, অর্থাৎ মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যে ঢাকার মধ্যে যে গেরিলা যুদ্ধ সংগঠিত হয়েছিল সেই কাহিনীকে কেন্দ্র করে এই রেইনকোট গল্পটি কী করা হয়েছে, লেখা হয়েছে। এটা একটা মুক্তিযুদ্ধ নির্ভরশীল একটা কি ছোট গল্প। তাহলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে অপরিচিতা, বিলাসী, আমার পথ এবং হচ্ছে রেইনকোট। এখান থেকে আশা করি তোমরা কমন পেয়ে যাবা। দুইটা প্রশ্ন তো অবশ্যই করতে হয় উত্তর, তাহলে এখান থেকে দুইটা অবশ্যই কি পেয়ে যাওয়া, ঠিক আছে। দেখো, এবং আমাদের জেনে রাখতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, অপরিচিতা থেকে কোন প্রেক্ষাপটে এবং কোন চরিত্র কোন বিষয়কে কেন্দ্র করে প্রশ্ন হতে পারে সেই বিষয়টি তোমাদের সাথে তুলে ধরা হয়েছে। তোমরা তোমাদের বলতে পারবে আমরা কোন অংশটা দেখবো, মানে কোন চরিত্র কোন প্রশ্নগুলো দেখবো, এটা মাথায় আসে না তোমাদের, কিন্তু সেটা আমি সহজ করে দিলাম। এই বিষয় থেকে তোমরা প্রশ্নগুলো দেখবা, অর্থাৎ এই বোর্ডগুলো থেকে প্রশ্নগুলো দেখলে হয়ে যাচ্ছে। দেখো কত কত গুরুত্বপূর্ণ এই প্রেক্ষাপটগুলো। তাহলে অপরিচিত গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটগুলো দেখো, যৌতুকের কাছে মানবিক বোধের পরাজয়ের দৃষ্টান্ত, যৌতুকের কাছে মানবিক বোধের পরাজয়ের দৃষ্টান্ত, এই বিষয়টা আমরা কোন জায়গায় দেখি? যখন আল্লাদি সরি কল্যাণী কল্যাণী যখন হচ্ছে তার বিবাহ মঞ্চে বসেছিলেন, তখন সেখানে দেখা যায় যে তার মামা, মানে কার মামা, অনুপমের মামা স্বর্ণ পরিমাপ করার জন্য সেখানে শেখরাকে নিয়ে যায় এবং স্বর্ণ পরিমাপ করতে বলে, এবং শম্ভুনাথ সেনকে বলে যে তারা কী করবে, স্বর্ণ কী করবে, পরিমাপ করবে, এবং তার শরীর থেকে স্বর্ণগুলো কোলে আনা হয়েছে। কিন্তু তার আগে বাবা অনুপমকে জিজ্ঞেস করেছিল আমরা কি সেই কাজটা করবো, স্বর্ণকে কোলে আনবো? কিন্তু অনুপম তখন ব্যক্তিত্বহীনতার পরিচয় দেয়। তখন সে যে তার মামা এবং মায়ের উপর নির্ভরশীল সেটা বোঝা যায়। সে ব্যক্তিত্বহীন ব্যক্তিত্বহীন একজন ব্যক্তি ছিল। সেখানে দেখা যায় ওই যে একজন বধূ যিনি এই স্বর্ণ পরে আছেন, সেখানে তার ঘা থেকে স্বর্ণ শরীর থেকে স্বর্ণগুলো করে আনা কোলে আনা হয়েছে। তো এটা কীরকম বিষয়?
হুম, এটা একটা অপমানজনক কাজ নয়? এই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ যৌতুকের কাছে, ওই যে যৌতুকের কাছে মানবিক বোধ, একজন কনে যার শরীর থেকে গহনা কোলে আনা হয়েছে, এটা একটা মানবিকতা অমানবিক কাজ, এটা কেমন করা হয়েছে এই দৃষ্টান্ত তোমাদের দেখতে হবে। আর এখান থেকে প্রশ্ন জাস্ট কয়েকটা বোর্ড থেকে তুমি প্রশ্ন দেখে নাও, দুই একটা দেখে নিলে হয়তো এটা নিয়ে সম্পর্কে তোমার ধারণা হয়ে যাবে, তুমি উত্তর করতে পারবা। এরপর দেখো, পুরুষতান্ত্রিক সমাজে নারীর প্রতি দৃষ্টিভঙ্গি ও নারীর আত্মশক্তিতে বলীয়ান হওয়ার স্বরূপ। অর্থাৎ আমরা দেখেছি এই গল্পের মধ্যে কল্যাণী কি করেছেন, কল্যাণী দেখেছেন যখন তাকে এভাবে অপমান করা হয়েছে, তার শরীর থেকে গহনাগুলো খুলে দেওয়া হয়েছে এবং সেগুলো পরিমাপ করা হয়েছে, দেখা গেছে তার যতটুকু দেওয়ার কথা ছিল তার চেয়ে বেশি হয়ে গেছে। তখনই শম্ভুনাথ সেন একজন ব্যক্তিত্ববান মানুষ, তখনই তার ব্যক্তিত্বে সেটা কি করে আঘাত লাগে। এরকম যারা বিয়ের আগেই তার শ্বশুর এবং তার ফ্যামিলিকে কি করতেছে না, বিশ্বাস করতেছে না, তাহলে বিয়ের পরে তারা কি বিশ্বাস করবে? এরকম যৌতুক যৌতুকের জন্য তার এরকম একটা অমানবিক কাজ কনের শরীর থেকে গহনাগুলো আনতে পারে, তো তারা ভবিষ্যতে আর অমানবিক হইতে পারে। তাহলে শম্ভুনাথ সেন যেহেতু একজন ব্যক্তিত্ববান মানুষ, সেহেতু তিনি তার মেয়ের সাথে এরকম ব্যক্তিত্বহীন মানুষ যারা অমানবিক কাজ করতে ব্যস্ত, যৌতুকের জন্য যারা মানবিক মানবিকতাকে কী দিয়েছে, বিসর্জন দিয়েছে, তাদের সাথে তার কনে বিয়ে দিতে চান নাই, কারণ যদি দিতেন তাহলে তিনি ব্যক্তিত্বহীন একজন পার্সন মানুষে পরিণত হতেন। তাহলে এবং সেই যৌতুক প্রথার বিরুদ্ধে একেবারে কল্যাণী এবং হচ্ছে তার বাবা শম্ভুনাথ সেন দুজনেই এটার প্রতিবাদ করেছেন এবং তারা বিয়ে দেন নাই। এবং তারপর তিনি কি করেছেন, এই পুরুষতান্ত্রিক সমাজকে একেবারে বুড়ো আঙ্গুল দেখিয়েছেন বললেই হয়ে যায়, ঠিক আছে। তখন তিনি আবার নিজেকে দেশ মাতৃকার সেবায় নিজেকে কি করেন, নিয়োজিত করেন, দেশের মানুষের সেবা করতে চান এবং নারী শিক্ষা উন্নয়নে কাজ করতে চান। তাহলে এই বিষয়টা তোমাদের অবশ্যই কী করতে হবে, মাথায় রাখতে হবে। তারা যে দুজনই বাবা এবং মেয়ে দুজনই হচ্ছে যৌতুক প্রথার বিরুদ্ধে কী করেছেন, সোচ্চার হয়েছেন এবং প্রতিবাদ করেছেন, ঠিক আছে। তাহলে এখানে তুমি কতবার দেখছো, কতবার তোমার বোর্ড প্রশ্ন আসছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রেক্ষাপট। এবার দেখো সুশিক্ষার মর্যাদা ও ব্যক্তিত্ববোধের দৃঢ়তার স্বরূপ। অর্থাৎ সুশিক্ষা যে মানুষের জীবনে খুবই দরকার, যেমন অনুপম যিনি একজন বিশ্ববিদ্যালয় পাশ করে আসছেন, অনেক বেশি শিক্ষিত, কিন্তু সে শিক্ষার কোনো কি এখানে মর্যাদা আছে, সে শিক্ষার কোনো কি গুণ আছে? যে কিনা তার নিজের স্ত্রী, যিনি নিজের বউ হবেন, সেই বউয়ের কনের শরীর থেকে গহনা কোলে আনছে, এটা অমানবিক ছিল না? সেই অমানবিক কাজের তিনি প্রতিবাদ করে নেন, তার তার শিক্ষার কী লাভ হয়েছে? কোনো লাভই তো হয় নাই। তাহলে এই জিনিসটা থেকে প্রশ্ন আসতে পারে। অর্থাৎ মানুষের সুশিক্ষা খুবই দরকার, মানুষের সুশিক্ষা শুধু শিক্ষিত হলে হবে না, সুশিক্ষা অর্জন করতে হবে, এই জিনিসটা তোমাদের শিখতে হবে। তাহলে এখান থেকে প্রশ্ন ধারণা নেওয়ার জন্য তোমরা এখান থেকে বোর্ড কোশ্চেনগুলো কয়েকটা দেখে নিতে পারো।
এবার আমরা আলোচনা করব বিলাসী গল্প। বিলাসী গল্পের কোন প্রেক্ষাপট বা কোন চরিত্র থেকে প্রশ্ন আসতে পারে সেটা আমাদের জেনে নিতে হবে। এটা আমাদের বিলাসী গল্প সম্পর্কে কোন চরিত্র গুরুত্বপূর্ণ এটা নির্ণয় করতে আমাদের কি করবে, সাহায্য করবে। দেখো অনেকবার বোর্ডে এই প্রশ্নগুলো আসছে, এই টাইপের প্রশ্নগুলো, চলো আমরা দেখে নিই। সংকীর্ণ সামাজিক দৃষ্টির ঊর্ধ্বে মানব মানবীর প্রেমের স্বরূপ এবং হচ্ছে লেখকের দৃষ্টিভঙ্গি। তাহলে আমরা এই গল্পে দেখতে পাই বিলাসী এবং হচ্ছে মৃত্যুঞ্জয়ের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক লিপ্ত হয় এবং তারা ভালোবাসায় কি হন, আকৃষ্ট হন পরস্পরের প্রতি। কিন্তু কেন হয় এটার একটা কারণ আছে। যখন মৃত্যুঞ্জয় অনেক বেশি অসুস্থ ছিলেন, একেবারে শয্যাগত ছিলেন, অচৈতন্য অবস্থায় ছিলেন, তখন এই বিলাসী যিনি সাপুড়ের মেয়ে ছিল, নিম্ন শ্রেণীর মেয়ে, তিনি মৃত্যুঞ্জয়কে সেবা শুশ্রূষা করার মাধ্যমে তাকে কি করেন, সুস্থ করে তুলেন। কিন্তু এই বিলাসী ছিল একজন মালুর সন্তান আর মৃত্যুঞ্জয় ছিল একজন একজন উচ্চ বংশের সন্তান। তাহলে তারা যখন পরস্পরের সাথে ভালোবাসায় লিপ্ত হয়, একদিন তার চাচা, কার কাছে মৃত্যুঞ্জয়ের চাচা, যিনি তার সম্পত্তি খাওয়ার লোভে পাত পেতে আসেন, তিনি কি করলেন, একদিন দেখলেন যে বিলাসী কি করতেছিল, বিলাসীর হাত থেকে মৃত্যুঞ্জয় খাবার খাচ্ছিল। তখন হিন্দু সমাজে একটা কুসংস্কার ছিল এরকম, যদি কোনো নিম্ন বংশের মানুষের হাত থেকে উচ্চ বংশের ছেলে বা মানুষরা যদি খাবার খান তখন সেটা হয়ে যাবে অন্য পাপ। কিন্তু সেখানে বলা হচ্ছে এই পাপের নাকি কোনো প্রায়শ্চিত্ত নাই, অর্থাৎ তার নিশ্চিত কি হবে, মৃত্যু হবে। তাহলে তখন এই খোড়া কি করছেন, যিনি ষড়যন্ত্র করছেন যে তার ভাইয়ের ছেলে কি করার জন্য, সম্পদ খাওয়ার জন্য, তিনি গ্রামের সবাইকে বলে দিলেন যে এটা তিনি কি করছেন, অন্য পাপ করেছেন, গেল রে গেল গ্রামটা একেবারে রসাতলে গেল, এভাবে বলে দিলেন। মৃত্যুঞ্জয় অনেক বড় পাপ করে ফেলছে। তখনই গ্রামের সব দলবল নিয়ে তাকে মারধর করার জন্য চলে গেল এবং কাকে মারধর করলো, সেই বিলাসীকে মারধর করে টেনে নিয়ে আসলো। কিন্তু তখনই এই মৃত্যুঞ্জয় কি করলেন, নিজের ভালোবাসার জন্য নিজের জাত এবং হচ্ছে মানুষের যে কুসংস্কারের যে ফাঁদ, এই ফাঁদ থেকে ফাঁদগুলোকে তিনি সম্পূর্ণ বিসর্জন দিয়ে নিজের প্রেমকে জয়ী করেছেন। অর্থাৎ এখানে মানব মানবীর যে প্রেমের বিষয়টা সেটাকে লেখক সর্বোচ্চ স্থানে কি করেছেন, তুলে ধরেছেন। কোনো জাতি কোনো কুসংস্কার ভালোবাসার ঊর্ধ্বে নয়, ভালোবাসাই সর্বোত্তম। এই প্রত্যয় নিয়ে লেখক কি করেছেন, কাজ করেছেন। তাহলে এইখান থেকে তুমি যদি প্রশ্ন ধারণা নিতে চাও তাহলে তুমি এই বোর্ডগুলো দেখতে পারো, কুমিল্লা বোর্ড এবং চট্টগ্রাম বোর্ডের প্রশ্ন দুটা দেখে নিতে পারো। এবং দেখো রক্ষণশীল সমাজে স্বার্থপর সমাজপতিদের স্বরূপ, অর্থাৎ এখানে আমরা দেখতে পাই রক্ষণশীল যারা ছিল, অর্থাৎ যারা বিভিন্ন মানুষের কুসংস্কার অর্থাৎ কেন্দ্র করে মানুষের সম্পদ হরণ করার জন্য, সম্পদ কেড়ে নেওয়ার জন্য চেষ্টা করতো, মানুষকে ফাঁদে ফেলতো সে সময়। তাহলে এখানে আমরা দেখে দেখেছি যে বিলাসী গল্পের মধ্যে যে ঘোড়া ছিল, মৃত্যুঞ্জয়ের চাচা ছিল, সেটা কি করছে, বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, এই প্রশ্ন। তো এখান থেকে আমরা ধারণা নেওয়ার জন্য এই প্রশ্নগুলো দেখতে পারি। এছাড়া দেখো প্রথা বিরোধী ও সেবাপরায়ণ নারী চরিত্রের স্বরূপ। তাহলে প্রথা বিরোধী কে ছিল? এই বিলাসী। এই প্রথা বিরোধী ছিল যিনি যে মানুষ যে সাপের ব্যবসা করতো, সাপে শিকড় বিক্রি করে যে বিভিন্ন অর্থ উপার্জন উপার্জন করতো সেটাকে তিনি কি করতেন, ঘৃণা করতেন। এই কাজগুলো না করার জন্য তার স্বামী মৃত্যুঞ্জয়কে কী করতেন, উৎসাহ দিতেন, এগুলো খারাপ কাজ। তাহলে সেখানে দেখা যায় যে তিনি একজন নীতিবান চরিত্র, কে নীতিবান বা নৈতিক চরিত্রের অধিকারী কে, বিলাসী। এবং তিনি সেবাপরায়ণ নারী ছিলেন কে, বিলাসী। কেন? তিনি মৃত্যুঞ্জয়কে একেবারে যমের মুখ বা তিনি মরে যাবেন মৃত্যুসজ্জায়, সেরকম মানুষকে সেবা দেওয়ার মাধ্যমে সুস্থ করে চলেছেন। তাহলে এই বিষয়টা একটু লক্ষ্য করো। তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ, এই তিনটা প্রেক্ষাপট অনেকটা গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে? তাহলে এখান থেকে কোনো একটা কয়েকটা বোর্ডের প্রশ্ন তুমি দেখে নাও, তাহলে তোমার এই বিষয় নিয়ে কি হয়ে যাবে, ধারণা হয়ে যাবে, কিভাবে লিখতে হবে সেটাও তোমার কি হয়ে যাবে, ধারণা হয়ে যাবে। এবার আসে আমার পথ, কাজী নজরুল ইসলামের এই আমার পথ প্রবন্ধ, এটা একটা প্রবন্ধ ছিল। তাহলে এখানকার গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটগুলো আমরা দেখি। দেখো, আমি সত্তাকে জানা ও আত্মবিশ্বাসী হওয়ার গুরুত্ব, দেখো অনেকগুলা বোর্ড আসছে, খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা দেখেই বুঝতে পারতেছি। আমি সত্তাকে জানা মানে হচ্ছে সক্রেটিসের একটা উক্তি আছে, নো দাইসেলফ, অর্থাৎ নিজেকে জানো। অর্থাৎ যে মানুষটা নিজেকে জানে সেই হচ্ছে সবচেয়ে বড় কি শক্তিশালী। অর্থাৎ যে মানুষ নিজেকে জানে না, নিজের করার ক্ষমতা কি, নিজে কি করতে পারবে, নিজের প্রতি আত্মবিশ্বাসী নয়, সেই মানুষ জীবনে কখনো সফল হতে পারে না। তা নজরুল ইসলাম মানুষ কি বলছে, তুমি আগে নিজেকে জানো, নিজেকে জানো, তাহলে নিজেকে যে জানবে সেই তো আত্মবিশ্বাসী হবে। তাহলে এই প্রেক্ষাপটে তোমাদের উত্তর করতে হলে, তোমাদের ধারণা পেতে হলে তোমাদের কী করতে হবে, এখান থেকে কয়েকটা বোর্ডের প্রশ্ন তুমি দেখে নাও। এরপর দেখো সত্যকে জীবনের চালিকা শক্তি হিসেবে গ্রহণের তাৎপর্য। তাহলে সত্যকে ধারণ করো, অর্থাৎ যে নিজের সত্যকে চিনে সে কখনো অন্যের কাছে মাথা নত করবে না, ঠিক আছে? তাহলে এখান থেকে তুমি কয়েকটা প্রশ্ন দেখে নাও, তাহলে তোমার এই বিষয় নিয়ে আর কী হয়ে যাবে, একটা ধারণা তুমি পেয়ে যাবা। এবার আসো রেনকোট। কি রেনকোট গল্পটা খুবই গুরুত্বপূর্ণ, আমি প্রথমে বলেছি প্রশ্ন আসার সম্ভাবনা অনেকটা বেশি, যেহেতু আমাদের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে কি করা হয়েছে, লেখা হয়েছে। তাহলে এখানে দেখা যায় যে গল্পের মধ্যে একজন মানুষ, যিনি হচ্ছেন নুরুল হুদা, যিনি কেমিস্ট্রির প্রফেসর ছিলেন, তিনি কী করেন, প্রথমে দেখা যায় একজন ভীতু প্রকৃতির মানুষ, এবং সে পরবর্তীতে যখন মুক্তিযোদ্ধা মিন্টুর, তার শ্যালক শ্যালক মিন্টুর কি পড়ে, রেনকোট পরে, তখন দেখা যায় তার মধ্যে একটা দেশপ্রেমের একটা অনুভূতি তার মধ্যে সংসার হয়, তার মনে সাহসিকতা আসে। তারপর তিনি তাকে যখন ধরে নিয়ে যাওয়া হয়, মিলিটারি শত নির্যাতনের পরেও তিনি তার মুখ খুললেন না এবং সেই মিসক্রিয়ান বা কলিদের আস্তানার কথা তিনি বললেন না। মিসক্রিয়ান হচ্ছে পাকিস্তানিরা বলতো মূলত। তাহলে দেখো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কোন প্রেক্ষাপটটা, দেখো মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট এবং প্রতিরোধ ও মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবন। অর্থাৎ এই যে রেনকোট গল্পে দেখা যায় যে ঢাকা কেন্দ্রিক যে গেরিলা যুদ্ধ হয়েছিল, সেই গেরিলা যুদ্ধের সম্পর্কে তোমাদের বর্ণনা এবং কিভাবে তারা প্রতিরোধ গড়ে তুলেছে এই বিষয়টা, এবং তারা দেখা যায় কলেজের যে কলেজের মধ্যে তারা হামলা করেছে, ট্রান্সফরমার ধ্বংস করে দিয়েছে, এবং হচ্ছে তারপর হচ্ছে সেখানে অধ্যক্ষ বা প্রিন্সিপাল সাহেবের বাসায় কী করেছে, তারা হামলা করেছিল, এটা আমরা জানি। তাহলে প্রতিরোধ তারা কীভাবে করেছে এবং মুক্তিযুদ্ধের চেতনা, এই যে একজন ভীত প্রকৃতির নুরুল হুদা, তিনি কীভাবে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হন, তিনি কীভাবে এত সাহসিকতা পান, যে কিনা এই মিলিটারিদের বইয়ে পাঁচ কলিমা মুখে মুখে রাখত, হ্যাঁ, যে কিনা ইসহাক মিয়া ইসহাক মিয়া যখন তাকে ডাকতে আসলে তখন সে মনে করছিল যে তারা কী হবে, সে হয়তো মিলিটারি হইতে পারে, তখন সে একটু ভয় পাচ্ছিল। যখন সে যখন দরজা খুললো তখন দেখলো না, এটা হচ্ছে কি পিয়ন ইসহাক মিয়া, তখন সে তার কপালে চমকে গেল, যেহেতু মিলিটারি নয়। তার এরকম একটা ভীত প্রকৃতির মানুষ, তাকে যখন নির্যাতন করছে মিলিটারিরা, তখন তিনি কিন্তু ওই কুলিদের আস্তানার কথা বলে নেই যারা কলেজের মধ্যে হামলা করেছিল, ট্রান্সফরমার ধ্বংস করে দিয়েছিল এবং প্রিন্সিপাল সাহেবের বাসায়ও কী করেছে, হামলা করেছে। তাহলে এখান থেকে কয়েকটা তোমরা বোর্ড কোয়েশ্চন দেখে নাও, তাহলে তোমাদের আইডিয়া হয়ে যাবে। এবং তারপর আসো পাকিস্তানি বাহিনীর অত্যাচার এবং নির্যাতনের ঘটনা। আমরা জানি পঁচিশে মার্চ এই কালোরাত্রির ঘটনার ক্ষেত্রে আমরা এখানে দেখেছি একজন মুয়াজ্জিন যিনি আজান দিচ্ছিলেন, তিনি ফজরের আজান, তিনি যখন নুরুল হুদার আজান শোনার জন্য খুব ইচ্ছা হচ্ছিল তখন তিনি একবার আল্লাহু আকবার বলতে পারছিলেন, তারপর সাথে সাথে তাকে দ্বিতীয়বার আল্লাহু আকবার তিনি বলতে পারেন নাই। তাহলে কীরকম তখন পাশবিক নির্যাতন চালিয়েছিল, একেবারে জেনোসাইড গণহত্যা চালিয়েছিল। সেই নির্যাতনের কথা তোমরা এই গল্পের মধ্যে পাবা, আর এই প্রশ্ন থেকে একটু তোমরা ধারণা নিয়ে নেবা বোর্ড কোয়েশ্চেন প্রশ্ন থেকে। এরপর দেখো মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর এদেশীয় দোসরদের ভূমিকা এবং রাজাকার আলবদর বা আলশাম যারা ছিল তারা যে পাকিস্তানিদের বাহিনীদের সাহায্য সহযোগিতা করতো সেই প্রেক্ষাপটটা এখানে তোমাকে তুলে ধরতে হবে। তাহলে প্রিন্সিপাল প্রিন্সিপাল কে ছিল? এখানে রাজাকার ছিলেন, ঠিক আছে। তিনি বলছিলেন যে এদেশ থেকে এদেশকে যদি তুমি বাঁচাইতে চাও তাহলে এদেশে যেগুলো শহীদ মিনার আছে সেগুলো সবগুলো তুমি কি করে ফেলো, ধ্বংস করে ফেলো এবং এগুলো হটাই দাও, কারণ এখান থেকেই এই শহীদ মিনারগুলো দেখি তারা কি পায়, অনুপ্রেরণা পায়, কি পায়, অনুপ্রেরণা পায়। এবার দেখো তোমাদের জন্য unique e school নিয়ে আসছে varsity C unit admission course. সেখানে সি ইউনিটের সাবজেক্ট সকল সাবজেক্টের পাশাপাশি তোমাদের জন্য দেওয়া হচ্ছে জিকে, ঠিক আছে। এবং দেখো বিশেষ আকর্ষণ হচ্ছে এই কোর্সটিতে তুমি যদি পনেরোই আগস্টের মধ্যে ভর্তি হও, তোমরা যদি পনেরোই আগস্টের মধ্যে ভর্তি হও তাহলে চার হাজার পাঁচশো টাকার কোর্স তোমরা পেয়ে যাবা তিন হাজার পাঁচশো টাকা দিয়ে। এবং এই কোর্স সম্পর্কে তুমি যদি বিস্তারিত জানতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। এছাড়া তোমাদের তোমরা যারা varsity B unit B unit admission test দিবা সেখানে দেখো বি ইউনিটের সব সকল সাবজেক্টের পাশাপাশি তোমাদের জন্য থাকছে ম্যাথ, ঠিক আছে। এবং এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে এই কোর্সের কোর্স ফি হচ্ছে চার হাজার টাকা, কিন্তু যারা পনেরোই আগস্টের মধ্যে ভর্তি হবে তারা পেয়ে যাবে তিন হাজার টাকা দিয়ে। তাহলে এই কোর্সটি সম্পর্কে যদি তুমি আরও বিস্তারিত জানতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি কি করো, কন্ট্যাক্ট করো, যোগাযোগ করো।
এবার আসো পদ্য অংশ। পদ্য অংশ থেকে কোন কোন পদ্য আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলোকে আমরা নির্ণয় করেছি। দেখো সোনার তরী, সোনার তরী অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে বিদ্রোহী কবিতা, এছাড়া প্রতিদান মোটামুটি গুরুত্বপূর্ণ প্রতিদান। তারপর হচ্ছে তাহারে পরে মনে থ্রি স্টার, তাহলে হচ্ছে আঠারো বছর বয়স খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া তুমি প্রতিদান এখানে বাদ দাও সাপোজ, এখান থেকে এটা ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর অনেক সময় আসতে পারে, ঠিক আছে। তাহলে চলো আমার আমরা এখান থেকে কোন কোন প্রেক্ষাপটে প্রশ্ন আসতে পারে স্টার মার্ক দেওয়াগুলো সেগুলো আমরা আলোচনা করবো মূলত, ঠিক আছে। দেখো সোনার তরী, সোনার তরী কোন প্রেক্ষাপটে প্রশ্ন আসতে পারে, কোন বিষয়ের আলোকে প্রশ্ন আসতে পারে। দেখো মানব জীবনে চিরন্তন সত্য মৃত্যুর অনিবার্যতা সম্পর্কে ধারণা, অর্থাৎ একজন মানুষ যে পৃথিবীতে জন্ম লাভ করেছেন, জন্মগ্রহণ করেছেন, তার একদিন মৃত্যু হবে, কিন্তু এই মানুষটার জীবন হয়তো থাকবে না, কিন্তু এই মানুষটা যে কাজকর্মগুলা করে যাবেন সেগুলাই পৃথিবীতে থেকে যাবে। অর্থাৎ আমরা দেখছি না এই কবিতার লেখককে রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি কিন্তু আমাদের মধ্যে বেঁচে নাই, তিনি কিন্তু কি হয়ে গেছেন, হারিয়ে গেছেন, হুম মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার যে কাজকর্ম, তার যে শিল্পকর্মগুলা এখনও আমাদের সমাজের মধ্যে কি আছে, বৈশিষ্ট্য বর্তমান আছে। যেমন তার এই প্রেক্ষাপট আমরা সোনার তরী কবিতাটা পড়তেছি, তাহলে মানুষ মরণশীল হলেও তার যে তার যে কর্মগুলো, শিল্পকর্মগুলো কখনো কি হয় না, মৃত্যু হয় না, সর্ব শিল্পকর্মের কখনো মৃত্যু হয় না। এই প্রেক্ষাপটটা তোমাদের মনে রাখতে হবে। অর্থাৎ এই নশ্বর পৃথিবীতে অবিনশ্বর কেউ নয়, কিন্তু এই নশ্বর পৃথিবীতে একজন ব্যক্তি সত্তা যদিও বেঁচে থাকতে পারে না, কিন্তু তার শিল্পকর্মগুলা এখানে সমাজের মহাকালের বুকে, পৃথিবীর বুকে কি থাকে, টিকে থাকে। তাহলে এই বিষয়টা ধারণা পাওয়ার জন্য তাহলে তোমরা এখান থেকে কোনো বোর্ড দেখে নিবে কয়েকটা, ওকে। এরপর আসো সৃষ্টিশীল মানব সত্তার স্বরূপ ও পরিণতি সম্পর্কে ধারণা। অর্থাৎ সৃষ্টিশীল অর্থাৎ মানুষের শিল্পকর্ম, অর্থাৎ মানুষের শিল্পকর্ম মহাকালের বুকে টিকে থাকে, কিন্তু একজন মানুষ যে শিল্পী তার পরিণতি হয় মৃত্যু, অর্থাৎ শিল্পের মৃত্যু ঘটে এবং শিল্পীর শিল্পকর্মের কখনো মৃত্যু হয় না। এটাই বলতেছে মহাকালের বুকে শিল্পীর স্থান নাই, কিন্তু তার শিল্পকর্মের কি আছে, স্থান আছে। তাহলে এখান থেকে ধারণা পাওয়ার জন্য তোমাকে এখান থেকে প্রশ্ন দেখে নিবা, ওকে। খুবই গুরুত্বপূর্ণ, দেখো কতবার আসে বোর্ডে। এবার আসে বিদ্রোহী, এখানে শুধু একটা মাত্র প্রেক্ষাপট, একটা মাত্র কি প্রেক্ষাপট। দেখো অন্যায় অত্যাচার ও অনাচারের বিরুদ্ধে কবির আপোষহীন মনোভাব ও বিদ্রোহের স্বরূপ। আমরা দেখেছি যে ব্রিটিশ আমলে ঔপনিবেশিকরা হ্যাঁ আমাদের উপর অনেক নির্যাতন করেছে, আমাদের তারা বিভিন্ন করের বোঝা চাপিয়ে দিয়েছে, ভাগ করা শাসন করার নীতি অনেক ধরনের।
আইনি পন্থায় আমাদের উপর তারা কী করেছে, শোষণ নির্যাতন চালিয়েছে। এই শোষণ নির্যাতন থেকে এই মানুষগুলা থেকে আমাদের মুক্তির জন্য, তাদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য নজরুল ইসলাম এই কবিতার মধ্যে আমাদের মনের মধ্যে বিদ্রোহী চেতনার উন্মোচন ঘটিয়েছেন। ঠিক আছে, তাহলে এই যে তার চেতনা, তার আপোষহীনতা, বিপ্লবী ভাব, তাহলে এই ভাব সম্পর্কে তোমাদের আলোচনা করতে হবে। তাহলে তোমরা এখান থেকে কয়েকটা প্রশ্ন দেখে নাও, তোমাদের আইডিয়া হয়ে যাবে। আর যারা কবিতাটা পড়েছো তাদের অবশ্যই আইডিয়া দেখার কথা। তাহারে পড়ে মনে, তাহলে তাহারে পড়ে মনে এক নম্বর আমাদের জানতে হবে প্রকৃতির সঙ্গে মানব মনের সম্পর্ক, অর্থাৎ মানুষের সাথে প্রকৃতির সম্পর্ক এটা হচ্ছে অবিচ্ছেদ্য। এখানে আমরা গল্পে দেখতে পাই যে সোফিয়া কামালের স্বামী যখন মারা যায় তখন তিনি শীতের যে রিক্ততা, অর্থাৎ তিনি শীতকালে তার স্বামীকে হারিয়ে ফেলেন। শীতকালে এমনি তার স্বামীকে হারান, শীতকালে এমনি পরিবেশটা কি তাকে একেবারে শূন্য, সবুজ সবুজ শ্যামল পরিবেশটা একেবারে শূন্য হয়ে যায়। কিন্তু তার পরবর্তী সময়ে যখন বসন্তের আগমন ঘটে, সেই বসন্তের আগমন আবার সজীব পরিবেশে পৃথিবীকে করে সুন্দর করে দেয়। হুম কিন্তু এই সৌন্দর্য একজন দুঃখী মানুষের সোফিয়া কামালের মনে আকৃষ্ট মনকে আকৃষ্ট করতে পারেনি। ঠিক আছে, কিন্তু এই প্রকৃতির সাথে মানব মনের একটা কি আছে, সম্পর্ক আছে। ঠিক আছে, এই জিনিসটা তোমাদের একটু আইডিয়া নিতে হবে। ওকে, তারপর হচ্ছে গতিময় স্বচ্ছন্দ জীবনে বিচ্ছেদের বেদনা, বিচ্ছেদ বেদনার প্রভাব, অর্থাৎ সেই সোফিয়া কামালের স্বামী সৈয়দ নেহাল হোসেন যখন শীতকালে মৃত্যুবরণ করেছে, তারপরে যখন তার এই যে পরিবেশ, তার যখন সময় বসন্ত এসেছে, শীত ঋতু চলে গিয়ে যখন বসন্ত চলে আসছে, তখন বসন্তে সেই চাকচিক চাকচিক্য সৌন্দর্য প্রাকৃতিক সুবাস তার মনকে মনকে আকৃষ্ট করতে পারে না। কারণ শীতের যে সেই শূন্যতা, সেই রুক্ষ সূক্ষ্ম পরিবেশ, যে পরিবেশ তার স্বামীকে নিয়ে গেছে, সেই তিক্ততা, সেই বেদনা সে বলতে পারে না, যার কারণে বসন্তের সজীবতাকেও সে বরণ করে দিতে পারে নাই। তার মনে বেদনার ছায়া একেবারে গেঁথে গেছে। ঠিক আছে, ওকে, এরপর দেখো এখান থেকে তোমরা আর কয়েকটা বোর্ডের প্রশ্ন দেখে নাও, দেখবা তোমাদের এই প্রেক্ষাপট সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। এখন এবং এখান থেকে প্রশ্ন যদি আসে তুমি সহজে কি করতে পারবা, উত্তর করতে পারবা। এবার দেখো আঠারো বছর বয়স, এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে তরুণের শক্তি, সাহস এবং উদ্দীপনা। ঠিক আছে, তাহলে এখান থেকে বোর্ড কোশ্চেন দেখে নাও। তারপর দেখো ভুল সিদ্ধান্তের ফলে তারুণ্যের ধ্বংসাত্মক পরিণতি, অর্থাৎ আমরা যদি একটা কথা আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমাদের এই তারুণ্য, আমাদের এই জীবনে যদি আমরা কোনো একটা ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি, সেটার ফল আমাকে ভোগ করতে হবে। ভালো সিদ্ধান্ত নিলে ভালো ফল ভোগ করব, খারাপ সিদ্ধান্ত নিলে খারাপ ফল আমরা ভোগ করব। কারণ এই জীবনে কানে অসংখ্য মন্ত্রণা আসে, কে আসে? অসংখ্য মন্ত্রণা আসে। তাহলে এখান থেকে আইডিয়া নিতে পারো। এরপর দেখো দেশ ও মানব জাতির কল্যাণে আঠারো বছর বয়স হচ্ছে কি সবচেয়ে অগ্রণী বা এগিয়ে আসে, এটা আমরা জানি। এই যুবক বা আঠারো বছরের যারা বয়সের মানুষ আছে তারাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। ঠিক আছে, এই ভবিষ্যৎ প্রজন্ম যারা আগামী দিনে দেশ গঠনের কাজে লিপ্ত হবে, তাদেরকে কি করতে হবে, তারাই এই দেশ এর জাতি, এই দেশকে তারা উন্নত দেশে পরিণত করতে পারবে। এই আঠারো বছর বয়সী মানুষরাই, তারাই হচ্ছে বিপ্লবী, তারাই হচ্ছে সাহসী। এই যে আমাদের দেশের যে একটা মহাপরিবর্তন ঘটে গেছে চব্বিশ সালে, এটা একটা কি আঠারো বছর এই যুবকদের কারণে কি হয়েছে, ঘটে গেছে, সেই বিষয়টা আমরা জানতে পারি। তাহলে এখানেও তোমরা কয়েকটা বোর্ড দেখে নিতে পারো। এরপর আসো উপন্যাস এবং নাটক। উপন্যাস এবং নাটক থেকে আমরা জানি একটা একটা প্রশ্ন আমাদের অবশ্যই উত্তর করতে হয়। তাহলে লাল সালু উপন্যাস, লাল সালু উপন্যাসে কোন কোন প্রেক্ষাপট আমাদের প্রশ্ন আসতে পারে সেটা একটু দেখে নিই। নোয়াখালী অঞ্চলের আর্থসামাজিক অবস্থা এবং হচ্ছে ধর্মের প্রতি মানুষের দুর্বলতা, যেই ধর্ম ব্যবসাকে পুঁজি করে মজিদ একেবারে সচ্ছল হয়ে গিয়েছিলেন, অর্থ সম্পদে তার একেবারে পরিপূর্ণ, এর আগে তার কিছুই ছিল না। সেই গারো পাহাড়ের সেই কষ্টের দিনগুলো তারও মনে পড়তো এবং সে তার যে শুকনো চেহারা এবং হচ্ছে একেবারে ক্ষীণ শরীর, ঠিক আছে, সেই শরীরটা একেবারে সে মোটা তাজা করে ফেলছে ধর্মকে ব্যবসা করে, কি করে, হ্যাঁ, মহাব্বত মত মহাব্বতনগরের গ্রামে এসে। এরপর দেখো ধর্মের প্রতি মানুষের দুর্বলতা, ধর্ম ব্যবসা। এরপর দেখো জমিলা চরিত্রটি ও মজিদের নাটকীয় প্রবেশ, অর্থাৎ মহব্বতনগর গ্রামে এই মজিদের যে নাটকীয় প্রবেশ এবং জমিলা চরিত্রটি একেবারে তার সমাজের, নোয়াখালী অঞ্চলের যে সমাজের একেবারে বিপরীত একটা চরিত্র, বিপরীত একটা চরিত্র। সে কখনো মজিদের বশ্যতা স্বীকার করে নেই, মজিদের সকল আদেশ উপদেশের সে কী করেছে, প্রতিবাদ করেছে। তাহলে এখানে গল্পের মূল নায়িকা হচ্ছে জমিলা। সে একেবারে বিপরীত চরিত্র, মসজিদের কোনো আদেশে সে মান্য করতো না, এমনকি মসজিদের এই আদেশকে জোর দেওয়া দিতে গিয়ে তিনি তার মুখে কী কে দেন, তুতু মেরে দেন। কে? জমিলা। কালেক ব্যাপারী, হ্যাঁ, সমাজের জমিদার, কালেক ব্যাপারীর সাথে মসজিদের সখ্যতার মাধ্যমে সমাজের কর্তৃত্ব অর্জন এবং সেই সমাজের যে ভূস্বামী ছিল সে ছিল খালেক ব্যাপারী, তার কর্তৃত্ব সে গ্রহণ করে নেয় এবং তাকে তার নিজের আয়ত্ত নিয়ে আসে এবং নিয়ে আসার মাধ্যমে সমাজের কি, সমাজের মধ্যে কি এই মাজার ব্যবসায়ী মসজিদ কী করেন, নেতৃত্ব দিতে শুরু করেন। আমানা বিবির প্রতি মসজিদের স্বার্থ চরিতার্থ এবং ঠিক আছে, আওয়ালপুরের পীরের সাথে ধর্মীয় বিরোধ এবং হচ্ছে আক্কাসকে স্কুল স্কুল করতে না দেওয়া। আক্কাস চরিত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে মসজিদের ধর্ম ব্যবসা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আসবে। এবং হচ্ছে জমিলের চরিত্রটি গুরুত্বপূর্ণ এটা, এবং আক্কাস খুবই গুরুত্বপূর্ণ এবং রহিমাও গুরুত্বপূর্ণ। তাহলে এই আক্কাস কী করছিল, সে গ্রামে একটা স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু স্কুল প্রতিষ্ঠা হলে মানুষ কি হবে, সব কিছু জেনে যাবে, মানুষ সচেতন হয়ে যাবে, তাহলে সচেতন মানুষকে তো নিয়ে আর ধর্ম ব্যবসা করা যাবে না। সেই জন্য মসজিদ কী করে আক্কাসকে ষড়যন্ত্র করে একেবারে কি করে পালাতে বাধ্য করে এবং সে পালিয়েও যায় এবং মসজিদের যে অস্তিত্ব সেই সমাজে টিকে থাকে। তা এই প্রেক্ষাপটগুলো আমাদের ভালো করে জেনে নিতে হবে। এবার আসো সিরাজউদ্দৌলা।
নাটক থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো প্রেক্ষাপট প্রশ্ন আসতে পারে, স্বাধীনতা রক্ষায় নবাব সিরাজউদ্দৌলার ভূমিকা, পরিণতি ও দেশপ্রেম। আবার হচ্ছে বাংলার কতিপয় মানুষের সততা, ধূর্ততা, মিথ্যাবাদিতার স্বরূপ। এরপর দেখো মোহাম্মদী বেগের চরিত্র, লুৎফার প্রতি ভালোবাসা ও রাজত্বের দায়িত্ব, রাইসুল জুলাহা, এবং হচ্ছে মোহনলালের বীরত্ব, সিরাজের আপনজনের বিশ্বাসঘাতকতা। ঠিক আছে, তাহলে এই যে গদ্য এবং হচ্ছে পদ্য, নাটক এবং উপন্যাস, এই যেই প্রেক্ষাপটগুলো তোমাদের তুলে ধরা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ। এই প্রেক্ষাপট থেকে প্রশ্ন উত্তর করার জন্য তোমাদের ধারণা নেওয়ার জন্য যে বোর্ড কোশ্চেনগুলো নিচে নিচে দেওয়া হয়েছে সেগুলো তোমরা একটু দেখে নাও। দেখ, আশা করি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবা। ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে পরবর্তী সাজেশন ক্লাসে। আল্লাহ হাফেজ।